বন্ধুরা, আপনারা সবসময় সোলার প্যানেলের জন্য ভালো মানের তার খুঁজে থাকেন, কিন্তু আজকের যেই তারগুলো নিয়ে আমি কথা বলবো আপনাদের সঙ্গে, এই তারটা হচ্ছে সত্তর ছিয়াত্তরের তার। এটা হচ্ছে ওয়ারিংয়ের তার। আবার অনেকেই এটা দিয়ে সোলারেও ব্যবহার করতে পারেন, সোলার প্যানেল থেকে ব্যাটারি পর্যন্ত বা কন্ট্রোলার পর্যন্ত ব্যবহার করতে পারেন। এর মধ্যে সত্তরটা গেজ রয়েছে এবং এত ভালো তার, এত ভালো তার যেটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না। এর গেজটা দেখেন, একেবারে হান্ড্রেড পারসেন্ট কপার, এক চুলও কোনো খুঁত নাই এর মধ্যে। তো এই তারগুলা মূলত হচ্ছে আপনার ফুল লম্বা অনেক বড় হয় না, খুব বেশি বড় হয় না, তবে তার তো আপনারা কেটে কেটেই ব্যবহার করবেন, সমস্যা নাই, সবাই ব্যবহার করে কেটে কেটেই ওয়ারিংয়ের ক্ষেত্রে। তো এই এটা ধরেন এই যে সাড়ে সাত গজ আছে লম্বা, এটা আছে সাত গজ এক ফিট, এরকম আর কি হয় আর কি, ছয় ফিট সাত ফিট, সাত গজ, চার গজ, পাঁচ গজ, এরকম এরকম লম্বা হয়। তো এই তারগুলো আপনারা যদি কেউ নেন ওয়ারিংয়ের জন্যে, যারা বেশিরভাগ সময় আমাকে অনেকে ফোন করেন যে আমার বাল্ব জ্বালাই, একটা তার থেকে একটা বাল্ব একটা ফ্যান চালাই, বা একটা ফ্যান চালাই বা দুইটা বাল্ব চালাই, কিন্তু ফ্যান চালাইলে বাল্বের ভোল্টেজ অতিরিক্ত ড্রপ করে, তাদের কিন্তু এই সমস্যাটা হবে না। এই তারগুলো আপনারা বিশ থেকে পঁচিশ বছর চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন। যদি এই তার দিয়ে ওয়ারিং টানেন আপনারা, তাহলে একই সঙ্গে মোটামুটি প্রায় দশ এম্পিয়ার মতো লোড নিতে পারবেন এই সত্তর ছিয়াত্তরের তার দিয়ে। মোট কথা দুই থেকে দুইটা ফ্যান বা তিনটা চারটা বাল্ব কিন্তু এই একই তারের মাধ্যমে আপনারা ব্যবহার করতে পারবেন। এতে আপনাদের ভোল্টেজ কিন্তু খুব একটা ড্রপ করবে না। তো বন্ধুরা, যাদের এই তারগুলো প্রয়োজন আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে প্রতিটি পণ্য কিন্তু হোম ডেলিভারি করা সম্ভব। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে এই তারগুলো পৌঁছে দিব।